যা চশমার বিকল্প সম্বন্ধে বলি, আসলে চশমার বিকল্প অনেক পদ্ধতি আছে। আমরা যতক্ষণ চোখে চশমা থাকবে, যারা পাওয়ার লাগে তখন আমরা পরিষ্কার দেখি, চশমা খুললে আবার কম দেখি। সেই বিকল্পর কথা হলো যে চশমার বিকল্প পার্মানেন্ট আছে আর ক্ষণস্থায়ী মানে টেম্পোরারি আছে। টেম্পোরারি চশমার বিকল্প হলো এই যে আমার হাতে একটা কন্টাক্ট লেন্স আছে। কন্টাক্ট লেন্স কিছুই না, এই চশমার পাওয়ারের বিকল্প একটা পাওয়ার আমরা চোখের মনিতে বসিয়ে দিই অথবা রুগীদেরকে শিখাই দেই কিভাবে সে চশ এই কন্টাক্ট লেন্সটা মনির উপরে বসাবে। জাস্ট এক মিনিটও লাগে না কাজটা করতে। রুগী চশমার বিকল্প হিসেবে কন্টাক্ট লেন্স পরবে, সারাদিন অফিস আদালত কাজকর্ম যার যার প্রফেশন শেষ করে আবার রাত্রে এসে যেমন আমরা চশমাটা সরাইয়ে ঘুমিয়ে যান, ঠিক কন্টাক্ট লেন্সটা খুলে আপনি ঘুমিয়ে গেলেন, আবার পরের দিন আপনার কন্টাক্ট লেন্সটা পরে আপনার দৈনন্দিন কাজকর্মে চলে যেতে।